আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি চলে যাচ্ছি আমার গাড়ি নিয়ে নানি বাড়িতে এবং যাওয়ার পথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দেখলাম, তো ভাবলাম আপনাদের মাঝে একটু তুলে ধরি। তো দেখতে দেখতে চলে আসলাম গ্রামে। আর গাইস দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ি ঘরগুলো সব মাটির হয়, আর এগুলোতে থাকার মজাই অন্যরকম। যারা মাটির বাড়িতে থাকছে তারাই অবশ্য বলতে পারবে মাটির বাড়ি থাকার কি মজা। তো দেখতে দেখতে আমি আমার নানার বাড়ি চলে আসছি, আর এটা আমার নানার ফুফাতো ভাইয়ের বাড়ি। আমার নিজের নানা মারা গেছে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তো আমি শুরুতে আপনাদেরকে যদি দেখাই, আমার নানার বাড়ি দ্বিতীয় তলা, মাটির বাড়ির দ্বিতীয় তলা হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতেছি। আর গ্রামের মানুষ সব এখানে দ্বিতীয় তলাতে আলু মানে জমি জমা চাষ করে যেগুলো ফসল হয় সবকিছু মাটির বাড়িতে রাখে দ্বিতীয় তলার উপরে। আর বিছে দিয়ে রাখলে অনেক ভালো থাকে, স্টোরে রাখতে হয় না। তো আমি উপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন বাইরে উপর থেকে ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। আসলে গ্রামের পরিবেশ অন্যরকম ভাই। তো আমি দেখা শেষ করে আপনাদেরকে এখন নিচে যে দেখাবো যে নিচের ভিউটা কেমন। আর গাছ দেখতে পাচ্ছেন যে কত খাড়া খাড়া সিঁড়ি, আসলে মাটির ঘর অন্যরকম একটা শান্তি আছে, মনে হয় এসি দিয়ে ভরা আছে। তো আমি যদি নিচে এসে আপনাদেরকে পুরো বাড়ির ভিউটা দেখাই, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বাড়ির ভিউ। তো আমি এখন আমার নানার সাথে একটু মুসাফা করব, দেখি নানা কি করে। তো নানা রুমে ঢুকতেছি, নানা ঢুকে দেখি নানা শুয়ে আছে। নানার সাথে একটু সালাম বিনিময় কৌশল বিনিময় করে আমি ভাবলাম আর নানাকে বললাম যে আমি একটু বাইরে ঘুরে ঘুরে দেখি। তো নানা বললো ঠিক আছে যা দেখ। তো বাইরে ঘুরে ঘুরে দেখতেছি। আর আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি মানে এত সুন্দর যে আপনার প্রতিটা মুহূর্তে প্রকৃতি তার সৌন্দর্যকে বৃদ্ধি করে দিচ্ছে মাশাআল্লাহ। তো পুরো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, তো দেখতে থাকুন।
তারপরে হঠাৎ করে দেখি সে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। মামাতো ভাই পুকুরে এখানে সাঁতার কাটতেছে। আসলে আমি যখন নানি বাড়িতে ছিলাম, গ্রামে ছিলাম, তখন আমি ওইভাবে সাঁতার কাটতাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, আসলে যারা গ্রামে থাকছে তারাই এই মজাটা বুঝতে পারবে। তো আমি সবশেষে আশেপাশে আরো যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সময় ছিল আমের মৌসুম, তো আম ধরছে অনেক। তো আপনাদেরকে একটু জুম করে দেখাইলাম এর জন্য আর কি। তারপরে আমি পুরো ভিউটা আসলে আমি নিজে উপলব্ধি করতেছি এবং আল্লাহর সৌন্দর্য যত দেখতেছি তত আমি মুগ্ধ হয়ে যাচ্ছি যে আল্লাহ তাআলার সৌন্দর্য এত হইতে পারে যেটা আমার কল্পনার বাহিরে। তো গাইস, আপনারা আমার সাথে থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার ভিডিওটি তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের কার কার নানি বাড়ি মাটির আছে অবশ্যই এটা আপনারা কমেন্ট করে বলবেন। তো নানার সাথে আমি ঘুরে ফিরে আসা আবার নানাকে বললাম, তো নানা থাকেন, আমি এখন যাব আমার গাড়িটা নিয়ে। তো এই যে আমার গাড়ির সামনে এখানে সবশেষে আমি নানার বাড়ি থেকে নানার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে আশেপাশে গ্রামের ভিউটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে গ্রামের রাস্তা কত ছিল। আর ভাই এই রাস্তায় কাজ চলতেছে এই জন্য আর কি একটু ভাঙাচোরা ছিল। তো বিকেল বেলা যাইতে যাইতে আমার বিকেল বেলা হয়ে গেছে। তো মেন পয়েন্ট তো দেখতে দেখতে চলে যাচ্ছি দুপচাঁচিয়া থানা ছেড়ে। একটু পরে আমরা দুপচাঁচিয়া নাগর নদীর ব্রিজ পাড়ি দিয়ে চলে আসলাম প্রায় এয়ারপোর্টের কাছাকাছি। বগুড়াতে এয়ারপোর্ট চালু হচ্ছে অনেক শীঘ্রই, তো আপনারা এখন থেকে বগুড়া থেকে সরাসরি যাইতে পারবেন। তো আবারও কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।